আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে নিমকি, মিনি নিমকি বানিয়ে দেখাবো। আজকে আমি 2 কাপ ময়দা দিয়ে 50টি নিমকি আজকে বানিয়ে দেখাবো। আর এই নিমকিটা বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ আর খেতে হয় অসাধারণ। নোনতা স্বাদের এই নিমকিটা চাইলে কিন্তু বানিয়ে 15 দিনের জন্য সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন, নষ্ট হবে না বা নেতিয়েও যাবে না, একদম মুচমুচে থাকবে। তো চলুন আজকে এই recipe টা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে চাইলে কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে একটু বেশি ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ আর 2 চা চামচ পরিমাণে চিনি। এই চিনিটুকুর কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসবে। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কালো জিরা। দিয়ে এবার শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে সয়াবিন তেল। আমি এখানে মোট 4 টেবিল চামচ পরিমাণে তেল দেব। প্রথমে 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে একটু মিক্স করে দেখলাম যে আরও লাগবে কিনা, দেখি যে হ্যাঁ আরও একটু প্রয়োজন। তো তারপর আমি আরও 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে এই তেলটা যত ভালো করে মেশানো হবে, এই যে নিমকিটা বানাবো এটা কিন্তু ততই বেশি মুচমুচে হবে আর অনেক বেশি খাস্তা হবে। এবার একটু দেখুন এভাবে করে একটু মুট করে নিতে হবে। যদি দেখেন যে এমন দলা হয়ে যাচ্ছে এবং ছেড়ে দিলে ঝুরঝুরা হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যেটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নর্মাল পানি এখানে অল্প অল্প করে দিয়ে একটা সফট করে ডো বানিয়ে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, পানিটা অল্প অল্প করে বারবার দিয়ে তারপরে একটা ডো আমি এখানে বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে এবং অনেকটাই সফট হয়েছে। তো এটা এবার একটু তেল দিয়ে উপর থেকে মাখিয়ে নিতে হবে যেন সফট থাকে, শক্ত হয়ে যেন না যায়। সামান্য একটু তেল নিয়ে এভাবে করে উপর থেকে মাখিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে একটু রেস্টে। এতে করে কিন্তু নিমকিটা ভালো হবে। তো 10 মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে এসেছি 10 মিনিট পরে এবং ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এই 10 মিনিটে কিন্তু এটা আরও বেশি সফট হয়ে গেছে। দেখুন আমি একটু দেখাচ্ছি, একদম সফট হয়ে গেছে। তো এবার একটু ময়াম দিয়ে দিতে হবে এটাকে। একটু ময়াম দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি এটা এবং কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে। এবার রুটি বেলে তারপর নাস্তাটাকে বানিয়ে নিতে হবে বা নিমকিটা বানিয়ে নিতে হবে। তো রুটিটা যত বড় করে বেলতে চান সেই কয়েক ভাগে এটাকে ভাগ করে নিতে পারেন সেই হিসেবে। তো আমি একটু বড় বড় করে রুটিগুলো বেলবো, তাই 4 ভাগে ভাগ করে নিলাম এই ডোটাকে। একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে একটা প্যারা এখানে রাখবো আর বাকিগুলোকে আমি বোলের মধ্যে তুলে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দেবো যেন ড্রাই হতে না পারে।
এবারে যে প্যারাটা রাখলাম এটার মধ্যে আমি কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে তারপর একটা রুটি বেলে নিতে হবে একটু বড় করে। আর নর্মাল যে রুটিটা আমরা বেলি তার থেকে একটু পাতলা করে এটাকে বেলতে হবে, তবে একেবারে কাগজের মতো পাতলা করে ফেলা যাবে না। নর্মাল যে রুটিটা বেলি তার থেকে একটু পাতলা। আমি দেখিয়ে দেবো যে কেমন পাতলা করে এটাকে বেলেছি আমি। বেশ বড় সাইজের একটা রুটি কিন্তু মাশাআল্লাহ বেলে নিয়েছি। আর দেখুন যে এমন পাতলা হতে হবে এটাই যে আমি দেখিয়ে দিলাম, এমন হলেই কিন্তু চলবে। এবার এই রুটিটার উপরে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে এইভাবে করে পুরো রুটিটার মধ্যে আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এই যে তেল আর একটু ময়দা দিয়ে দিচ্ছি আমি, এর কারণে কিন্তু যে ভাঁজটা দেবো সেই ভাঁজটা কিন্তু খুব সুন্দর হয়ে থাকবে এবং একদম লেয়ারগুলো খুব সুন্দর হবে। তো সেজন্য এটা এভাবে করে দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। এবার আমি নিয়েছি একটা কুকি কাটার, নিয়ে যে সোজা অংশটা সেটা দিয়ে আমি ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি এখান থেকে। যে কোনো বয়ামের ঢাকনা অথবা বাটি দিয়েও কিন্তু পছন্দ মতো কেটে নিতে পারেন, যতটুকু বড় করতে চান নিমকিটা সেই হিসেবে। আমি যেহেতু আজকে নিমকিগুলো একদম ছোট করে বানাবো তো সেজন্য এটা দিয়ে কিন্তু আমি কেটে নিয়েছি। যে কটা রুটি কাটা যায় আমি কেটে নিয়েছি এখান থেকে, আর যে অবশিষ্ট অংশটা ওইটা দিয়ে কিন্তু আবারও রুটি বেলে আমি এই নিমকিটা বানিয়ে নেব। তো ছোট ছোট রুটিগুলো আমি করে নিয়েছি বা দেখিয়ে দিচ্ছি ভাঁজটা কেমন করে দেব। দেখুন একটু দেখে বুঝে নিতে হবে। প্রথমে আমি দুই ভাঁজ করে একটু আলতো করে আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়েছি। দেখুন এভাবে করে আটকে দিতে হবে এটাকে, দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন প্রথমে দুই ভাঁজ করে দিয়ে তারপরে যে জোড়ার অংশটা বা ভাঁজের যে অংশটা ওইখানে আলতো করে একটু আটকে দিতে হবে যেন খুলে না আসে। আর যে চার ভাঁজে যখন ভাঁজ দিলাম তখন আঙুল দিয়ে একটুখানি চাপ দিয়ে আটকে দিয়েছে। এটা কিন্তু আর খুলে আসবে না ইনশাআল্লাহ। যদি ভালো করে এটা মানে ময়াম যদি দেওয়া হয় ভালো করে ময়দাটা, সেক্ষেত্রে যখন এভাবে করে আপনি ভাঁজটা দেবেন সেটা কিন্তু আর খুলে আসবে না। আর এই ভাঁজটা রাখার জন্য কিন্তু কোনোভাবে কোনো পানি দিয়ে আঠা বানানো যাবে না, এভাবে করে এটা করতে হবে। ডোটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু নিমকিটাও খুব বেশি সুন্দর হবে। দেখুন সবগুলো নিমকি এভাবে করে কিন্তু এখন আমি বানিয়ে নেব। ভাঁজটা দেওয়া একেবারেই সহজ। একইভাবে এখন সবগুলো নিমকি আমি ভাঁজ দিয়ে নেব। চাইলে কিন্তু একবারে এরকম ছোট ছোট রুটি বানিয়ে তারপরেও কিন্তু একবার এরকম ভাঁজটা দিয়ে দিতে পারেন। তো আমি দেখিয়ে দিলাম মাশাআল্লাহ অনেকগুলো নিমকি হয়েছে। আমি গুনে দেখেছি 50টা নিমকি কিন্তু এখানে হয়েছে মাশাআল্লাহ। তো এই যে দেখুন এবার ভাজার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় কিন্তু আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, একটু ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা আমি হাই হিটে গরম করে নিয়েছি। গরম করার পরে চুলার আঁচটা আমি মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এবার আমি এখানে এক এক করে এই নিমকিগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু নিমকিগুলো সাইজে একটু ছোট আর আমি ভাজার জন্য যে পাত্রটা নিয়েছি বা যে প্যানটা নিয়েছি ওইটা সাইজে কিন্তু একটু বড়, তো সেই জন্য কিন্তু একসাথে অনেকগুলো নিমকি আমি দিয়ে দিতে পেরেছি। তো আগে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একটু ভেসে ভেসে নিজে থেকেই উপরের দিকে উঠে আসছে দেখুন। আর যে ভাঁজগুলো দিয়েছিলাম লেয়ারগুলো কত সুন্দরভাবে ফুটে উঠে দেখবেন। আর মাশাআল্লাহ আমি ভেজে নিয়েছি, একটা নিমকিও কিন্তু খুলে আসেনি। আমি খুব সহজভাবে ভাঁজটা দিয়েছি এবং আটকে দিয়েছি, একটাও কিন্তু খুলে আসেনি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাঁজটা কিন্তু ভেসে উঠেছে।
উল্টে পাল্টে দিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে যেন ভেতর থেকে ভালো মতো ভাজা হয়। ঠিকঠাক মতো মুচমুচে করে ভেজে নিলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এটা ভালো থাকবে। যে কোনো এয়ারটাইট বক্সে বা কন্টেনারে ভরে 15 দিনের জন্য কিন্তু এটা রেখে দিতে পারবেন। একেবারেই নরম হয়ে যাবে না বা নেতিয়ে যাবে না, একদম মুচমুচে থাকবে। কথা বলতে বলতে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাজার জন্য সময় লেগেছে আমার প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। যেহেতু আস্তে ধীরে ভেজেছি তাই একটু বেশি সময় লাগবে, আর যেহেতু অনেকগুলো ভাজ আছে তাই ভেতর থেকে যেন ভালো মতো ভাজা হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। এর সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে নিমকি। মাত্র 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে আমি 50টি নিমকি বানিয়ে নিয়েছি। আপনিও কিন্তু চাইলে মজাদার এবং মুচমুচে এই নিমকিটি বানিয়ে রেখে দিতে পারেন। চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একদম সহজ এবং মজাদার একটা Nasta। ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।